ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, মূলত আপনাদের বহুল কাঙ্ক্ষিত ষষ্ঠ গণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা আপনাদের সাথে আজকে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়গুলো আপনাদের সাথে একটু আলোচনা করার চেষ্টা করব এবং সেখানে কি ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে সেগুলো আমরা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। সেই সাথে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। যেহেতু ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো আপলোড হয়, তাই ফেসবুক পেজটিকেও ফলো করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা বেশি দেরি করব না, তো সেজন্য ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয় সেজন্য আমরা মূল মূল পয়েন্টগুলো টাচ করব। আমরা শুরুতে দেখতে পাচ্ছি আজ ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি সুপারিশের জন্য দু হাজার পঁচিশ অর্থাৎ ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ আপডেট করা হয়েছে এনটিআরসি এর ওয়েবসাইটে। তো বন্ধুরা, আমরা এখানে পদসমূহ দেখতে পাচ্ছি। পদ রয়েছে স্কুল কলেজের জন্য পদসংখ্যা রয়েছে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসার জন্য রয়েছে তিপ্পান্ন হাজার পাঁচশো একটি, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের জন্য রয়েছে এগারো হাজার একশো দশটি। তো মোট আপনার এক লাখ আটশত বাইশটি পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দুই নম্বরে বলা রয়েছে এক লাখ আটশো বাইশটি শূন্য পদের বিপরীতে পদভিত্তিক তালিকা এবং আবেদন ফর্ম এনটিআরসিএ এর website triple W dot N T R C dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের website H T T P R double dot double slash N G I dot Teletalk dot com dot B D. আমরা ডেসক্রিপশন বা ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকেও প্রবেশ করতে পারবেন। আগামী বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখে বেলা বারো ঘটিকায় প্রকাশ করা হবে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে। আবেদনকারীর যোগ্যতা: আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন করতে হবে। ক নম্বর রয়েছে সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে, অর্থাৎ এনটিআরসি হতে আপনার নিবন্ধন সনদধারী হতে হবে, এটা তো কন্ডিশন থাকবেই। এরপরে এনটিআরসি কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দু হাজার ছয় সংশোধিত দু হাজার পনেরোর বিধিমালা দশের এক মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে।
গ নম্বর রয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ এনটিআরসি এর ওয়েবসাইটের ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে। আমরা খুব শীঘ্রই এই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হব। এরপর রয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নং তারিখ পনেরো মে দু হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না। আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে, কোনো ধরনের কোনো মহিলা কোটা বা নারী কোটা থাকবে না। অর্থাৎ এর আগের যে কিছু পোস্ট ছিল সেগুলো ফিমেল কোটা ছিল, এখানে কোনো ধরনের কোনো ফিমেল কোটা থাকবে না। চার নম্বর রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ এখানে যে বিষয়টি বলা রয়েছে, আপনার সনদে, আপনাদের যদিও এবার এই সনদ প্রদান করা হবে, তো আপনার সনদে উল্লেখ থাকবে আপনি কোন কোন প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারবেন এবং আপনি কোন পদে আবেদন করতে পারবেন। আপনি যদি মিথ্যা তথ্য দিয়ে আবেদন করেন সেক্ষেত্রে আপনার নিয়োগ বাতিল হবে এবং আইনানুগ ব্যবস্থাও গ্রহণ করা হতে পারে। এরপর রয়েছে বয়স। আবেদনকারীর বয়স চৌঠা জুন দু হাজার পঁচিশ তারিখ পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। আবেদনের বয়সটা আপনারা একটু ক্যালকুলেট করে নিতে পারবেন, চৌঠা জুন থেকে হিসাব করবেন। নিবন্ধন সনদের মেয়াদ। শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন, সেই সাথে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়ও যারা উত্তীর্ণ হয়েছেন তারাও আবেদন করতে পারবেন। কারণ সতেরোতম শিক্ষক নিবন্ধন সনদ যে তারিখে দেওয়া হয়েছে সেই থেকে এখন পর্যন্ত তিন বছর মেয়াদ পূর্ণ হয়নি। ছয় নম্বর অপশনে রয়েছে প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটিমাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে কথা হলো, আপনি সতেরোতম হন আর আঠারোতম হন, যদি একই পদের বিপরীতে আপনি একাধিক সনদ অর্জন করেন সেক্ষেত্রে আপনার একটিমাত্র সনদই কাউন্ট হবে। আপনি এমনটি নয় যে সতেরোতম দিয়ে আপনি জব করছেন অলরেডি, আবার আঠারোতম দিয়ে আবার আপনি আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে পারবেন, আপনি ভিন্ন পদে, সমপদে পারবেন না। সাত নম্বরে রয়েছে একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন।
চল্লিশটি প্রতিষ্ঠানের চয়েস পছন্দ দিতে পারবেন। তো উক্ত চয়েস প্রদানের পরে কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদত্ত আদার অপশনে গিয়ে ইএস অপশন ক্লিক করতে হবে। আর যদি আপনি চল্লিশটি প্রতিষ্ঠানের ভিতরেই চয়েস রাখতে চান, সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করতে হবে। এখানে বিষয়টা হচ্ছে আপনি সর্বোচ্চ চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। যদি এরকমের হয় যে আপনি ইএস অপশনে ক্লিক করলেন, তখন দেখা গেছে আপনার মেধা তালিকা নিম্ন দিকে থাকার কারণে চল্লিশটি প্রতিষ্ঠানের ভিতরে আপনি প্রতিষ্ঠান পেলেন না। সেক্ষেত্রে আপনার মেরিট অনুযায়ী আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে যে কোনো একটি প্রতিষ্ঠানে সম্ভব হলে আপনাকে সুপারিশ করা হবে। তাই আমার সাজেশন থাকবে যে আপনি চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস দেওয়ার পরে ইয়েস অপশন ক্লিক করবেন। আট নম্বর রয়েছে প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশন বা ইয়েস অপশনে ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে শূন্য পদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো প্রতিষ্ঠানে নির্বাচনের নিমিত্ত ফলাফল প্রসেস করা হবে। যে কথাটা আমি পূর্বে বলেছি, অর্থাৎ আপনি যদি ইয়েস অপশন ক্লিক করে থাকেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে আপনার মেধাক্রম এবং শূন্যপদ থাকা শর্তে আপনাকে সুপারিশ করা হবে। নয় নম্বরে রয়েছে কোনো প্রার্থীর যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ে সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করেন, তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। অর্থাৎ স্পষ্টই এখানে নোটিশটি, আপনি স্কুল কলেজ দুটিতে উত্তীর্ণ হয়েছেন, আবেদনও করেছেন, প্রথমে আপনাকে কলেজে সুপারিশ করা হবে। যদি আপনি কলেজে নির্বাচিত না হন, সেক্ষেত্রে আপনাকে স্কুল পর্যায়ে সুপারিশ করা হবে। দশ নম্বর রয়েছে একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ গণবিজ্ঞপ্তির আবেদন ফি এক হাজার টাকা এবং এটি আপনাকে পরিশোধ করতেই হবে। সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনে প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এখানে বলা রয়েছে সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনে প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে, মানে আপনি নিবন্ধন পরীক্ষায় যে ছবি দিয়েছিলেন সেই ছবি দিয়ে আপনাকে এখানে আবেদন করতে হবে। তার মানে ছবিটা খুব সেন্সিটিভ, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যে ছবি ব্যবহার করেছেন একই ছবি ব্যবহার করবেন। অলরেডি আমরা বিভিন্ন ভিডিওতে এই কথাগুলো বলেছি। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমা দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডের আমি ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, স্বতন্ত্র প্রদর্শন করা হয়েছে।
এবারে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, প্রত্যেক আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনি যখন গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, এর পরাপরেই হয়তো কোনো একটি সময় আপনাকে জানিয়ে দেওয়া হবে যে এখন আপনি ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করেন। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আপনি পুলিশ ভেরিফিকেশন ফর্ম কীভাবে পূরণ করবেন সেই সংক্রান্ত একটি ভিডিও আমাদের করা রয়েছে। আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। ইন্ডেক্সধারী এমপিওভুক্ত কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। অর্থাৎ আপনারা যারা বর্তমানে কর্মরত রয়েছেন এবং ইন্ডেক্স পেয়েছেন, তারা কি আবার আবেদন করতে পারবেন কিনা? মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের স্মারক নং এত অনুযায়ী পঁচিশ জানুয়ারি দু হাজার চব্বিশ মূল জারিকৃত পরিপত্রের সাত নং অনুচ্ছেদ মোতাবেক কর্মরত শিক্ষকগণের ইন্ডেক্সধারীর ক্ষেত্রে সমপদে নিয়োগ সুপারিশের পুনঃ আবেদন বিবেচনা করা হবে না। অর্থাৎ আপনি যদি সমপদে কর্মরত থাকেন, অর্থাৎ মাধ্যমিক পর্যায়ে থাকলে মাধ্যমিক অথবা কলেজ পর্যায়ে থাকলে কলেজ, তাহলে আপনি গণবিজ্ঞপ্তিতে পুনরায় আবেদন করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার সনদ একাধিক থাকলেও। তবে কর্মরত পদ ব্যতীত অন্য কোনো উচ্চতর বা নিম্নতর পদের জন্য এনটিআরসিএ এর প্রত্যয়নপত্র থাকলে ইন্ডেক্সধারী শিক্ষকগণ উক্ত অন্য পদের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বিষয়টা হলো, আপনি যদি কলেজে থেকে থাকেন তাহলে স্কুলে আবেদন করতে পারবেন, অথবা স্কুলে থেকে থাকলে আপনি কলেজে আবেদন করতে পারবেন। তেরো নম্বরে রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা দু হাজার একুশের পরিশিষ্ট ঘয়ের চব্বিশ নং ক্রমিক অনুযায়ী বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদনের যোগ্য হবেন। অর্থাৎ যারা বালিকা বিদ্যালয় এবং মহিলা কলেজে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে আবেদন করবেন, তারা শুধু মহিলা প্রার্থীরাই এই জায়গাগুলোতে আবেদন করতে পারবেন। প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এ ধরনের প্রতিষ্ঠানে আবেদন করে নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে তার নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে। চোদ্দ নম্বর অপশন রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা দু হাজার একুশের পরিশিষ্ট ঘয়ের একুশ নং ক্রমিক অনুযায়ী সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা পদে চাকরি প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সে ধর্মের অনুসারী হতে হবে। মিথ্যা তথ্য দিয়ে আবেদন করে নিয়োগ সুপারিশ পেলে তার নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনারা যারা ধর্মীয় শিক্ষক রয়েছেন, যার যার ধর্ম অনুযায়ী যে যে বিষয়ে পড়াশোনা করেছেন সেই অনুযায়ী আবেদন করবেন। একদম মিথ্যা তথ্য দিয়ে আবেদন করলে আপনার নিয়োগ সুপারিশ বাতিল হবে। পনেরো নম্বর রয়েছে আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থীকে তার নিজস্ব মোবাইল নম্বর এবং সচল ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনার ফোন নাম্বারটি যেন সবসময় অ্যাক্টিভ থাকে, কারণ গণবিজ্ঞপ্তির যে আপনার ইউজার আইডি এটি যদি আপনার কাছে না থাকে এবং পাসওয়ার্ড যদি না থাকে, যে পাসওয়ার্ডটি আপনাকে দেওয়া হবে, তাহলে আপনি কিন্তু সুপারিশপত্র ডাউনলোড করতে পারবেন না। আপনি কিভাবে প্রাথমিক সুপারিশপত্র ডাউনলোড করবেন সেই সংক্রান্ত ভিডিও আমাদের করা রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে চাইলে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর ইমেল অ্যাড্রেসটিও দিতে হবে, কারণ বাই এনি সেন্স কোনো মতে মোবাইল নাম্বার যদি আপনার না থাকে, ইমেল অ্যাড্রেস থেকে আপনি ইউজার আইডি পাসওয়ার্ডটি রিকভার করতে পারবেন। আবেদন ফর্মটি ই অ্যাপ্লিকেশন পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই সংশোধনের সুযোগ থাকবে না। এখানে বিষয়টা হলো, আপনি ড্রাফট করে রাখতে পারবেন, আবেদনটি আপনি ড্রাফট করে রাখতে পারবেন, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম। আপনি যখন যেটুকু দরকার আবেদন করবেন, ফর্ম পূরণ করে রাখবেন, তারপরে চেক দিয়ে ভালো করে সুন্দরভাবে দেখে শুনে তারপর আপনি সাবমিট করবেন। গণবিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করবেন সেই সংক্রান্ত ভিডিও করা রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারবেন। সকল আবেদনকারী নির্ধারিত ফি পরিশোধ সাপেক্ষে অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের অ্যাপ্লিক্যান্টস কপি একটি প্রিন্ট সংরক্ষণ করতে হবে। এই অ্যাপ্লিক্যান্টস কপিটি আপনার গুরুত্বপূর্ণ এবং এটি আপনার পরবর্তী কার্যক্রমের জন্য প্রয়োজন হবে, তাই অ্যাপ্লিক্যান্টস কপিটি অবশ্যই হার্ড কপি এবং সফট কপি দুটি আপনি সংরক্ষণ করে রাখবেন। আঠারো নম্বর রয়েছে আবেদন ফি প্রদানের তারিখ ও সময়। ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ও সময় বাইশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা থেকে শেষ হবে। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। যাই হোক, শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট এর পর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। ই অ্যাপ্লিকেশন জমাদানের শেষ তারিখ আগামী দশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত বারো ঘটিকা, অর্থাৎ বাইশ জুন থেকে দশ জুলাইয়ের মধ্যে আপনার আবেদনের সময়। এই আঠারো দিনের মধ্যে আপনার আবেদন সম্পন্ন করতে হবে। তবে দশ জুলাইয়ের পরেও আপনি পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পরিশোধ করতে পারবেন। যে সকল প্রার্থী শেষ সময় আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, তাদেরকে আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত বারো ঘটিকা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ থাকবে। প্রাপ্ত আবেদনসমূহ শূন্য পদের চাহিদা অনুযায়ী প্রতিটি পদের বিপরীতে প্রার্থীদের পছন্দ ও মেধার ভিত্তিতে একজন করে প্রার্থী নির্বাচন করা হবে এবং তা প্রার্থী ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবহিত করা হবে। অর্থাৎ আপনি কোন প্রতিষ্ঠানে সিলেক্ট হলেন সেটি আপনাকে এবং প্রতিষ্ঠান প্রধানকে মেসেজের মাধ্যমে অবহিত করা হবে। নিয়োগ সুপারিশে বর্ণিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র প্রদানে ব্যর্থ হয়, তবে জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী ওই সকল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রদানের এমপিও স্থগিত বা বাতিলকরণ এবং ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি বাতিলকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা হবে। অর্থাৎ আপনাকে যে প্রতিষ্ঠানে সুপারিশ করা হবে সেই প্রতিষ্ঠান থেকে যদি আপনাকে সুপারিশপত্র পাওয়ার পরও আপনাকে ওই প্রতিষ্ঠান নিয়োগপত্র না দেয়, তাহলে ওই প্রতিষ্ঠানের প্রধান যে রয়েছেন তাকে তার এমপিও বাতিল করা হবে এবং ম্যানেজিং কমিটি বাতিলের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনার কিছু করতে হবে না, আপনাকে আবার পরবর্তীতে অন্য প্রতিষ্ঠানে হয়তো রিসুপারিশ করা হবে। একুশ নম্বরে রয়েছে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দাখিলকৃত শূন্য পদ সমূহের চাহিদা সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার এর মাধ্যমে সংগৃহীত হওয়ায় ভুল চাহিদাজনিত কারণে নিয়োগ সুপারিশে কোনো জটিলতার জন্য এনটিআরসিএ দায়ী থাকবে না। অর্থাৎ আপনাকে যদি ভুল সুপারিশ দেখানো হয় সেক্ষেত্রে এনটিআরসিএ কোনো ধরনের কোনো দায়বদ্ধতায় থাকবে না। বাইশ নম্বর রয়েছে মামলা বা আইনগত কোনো জটিলতার কারণে অনলাইনে প্রকাশিত বিজ্ঞপ্তির কোনো পদ কোনো পদে নিয়োগ প্রদান সম্ভব না হলে বর্ণিত কারণের জন্য এনটিআরসিএ দায়ী থাকবে না। এটা আপনার ব্যক্তিগত সমস্যা যদি থাকে সেক্ষেত্রে এনটিআরসিএ দায়ী থাকবে না। এই গণবিজ্ঞপ্তির যে কোনো শর্ত, প্রকাশিত বিজ্ঞপ্তি এনটিআরসিএ যে কোনো সময় সংযোজন, বিয়োজন, পরিবর্তন এবং স্থগিতের অধিকার সংরক্ষণ করে। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের বহুল কাঙ্ক্ষিত ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সেই সাথে ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন কমেন্ট সেকশনে, অথবা কোনো জিজ্ঞাসা থাকলে আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য আমাদের এই একটি চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।